হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন পবিত্র আশুরার একটি পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র আশুরার একটি পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপ ইনপুট করার জন্য প্রথমে এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট plp file, এখানে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র আশুরার একটি পোস্টার ডিজাইন plp file. এই plp ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি দিলাম ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করবো। তো আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে নামটা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট আইকনের নিচে লেয়ার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। তো আমি ছবিটা পরিবর্তন করবো, এই জন্য আমরা এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব, তারপর ফটোর মধ্যে টাচ করব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card option যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে চাইলে একটু ক্রপ করে নিতে পারবেন। তারপর আপনার এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিতে হবে। ছবিটা চলে আসবে। এই ছবিটাকে চাইলে আপনারা সমান করে এখানে বসাই দিতে পারবেন, চাইলে ছবিটাকে আপনারা ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম আছে, নামটা পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করবো, লক আইকনে টাচ করে দিব, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো নামটা যদি ছোটো বড় হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে এই বাটনে টাচ করে নামটাকে এখান থেকে সাইজ অপশনে গিয়ে ছোটো বড় করতে পারবেন। তারপর আপনারা এখানে টিকমার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্টে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।